Hey guys, welcome to my YouTube channel. আমি Dev fan Biplop। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফাইনালি আমি অনেক খুশিতে আছি এবং অনেক আমার হাসি বেরোচ্ছে, এই কারণে হাসি বেরোচ্ছে যে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাও, তাহলে দেখলে তোমরা বুঝতে পারবে আমি কী নিয়ে কথা বলবো। ফাইনালি খাদান নিয়ে কথা বলবো। খাদান বলে না যে ওয়েস্ট বেঙ্গল হিলা ডালা না, মানে যেরকম হিলিয়েছে সেরকমই দুলিয়েছে, আর যেরকম দুলিয়েছে সেরকমই খাদান সিনেমাটা মানে উড়ে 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 গেছে একদম, এখন দুবাইয়ে চলে গেছে। মানে ওয়েস্ট বেঙ্গলে এখনও পর্যন্ত অনেক রেসপন্স এবং অনেক শো এবং অনেক হল ধরে রেখেছে এখনও পর্যন্ত। বন্ধুরা, তোমরা ভাবতে পারছো যে খাদান সিনেমাটা কী লেভেলের এখানে ছিল খাদান, এখন এইখানে চলে গেছে। মানে তার যে উচ্চতা, তার যে যে ধরনের মানে এখনও পর্যন্ত দর্শক ধরে রেখেছে। আর দেবদা এমনভাবে এমনভাবে এখন মানে দিমাগটাকে খাটিয়েছে, এখন সিনেমার টিকিট অলরেডি আগে যখন দুশো টাকা ছিল, যে কিছুদিন আগে যখন নতুন রিলিজ হয়েছিল সিনেমাটা, আর এখন সেটার টিকিট কোথাও একশো টাকা, কোথাও একশো এক টাকা, মানে এই ধরনের, মানে বুঝতে পারছো, দেড়শো টাকা, কোথাও একশো টাকা, এত টিকিটের প্রাইস কম করা হয়েছে। আর যখন টিকিটের প্রাইস কম করা হয়েছে তখন পাবলিক হুড়মুড়িয়ে দেখতে শুরু করে দিয়েছে আরও। আর এখন ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় অলমোস্ট ফুল এবং ফুল দেখাচ্ছে, কিন্তু এখানে তো ফুল দেখাচ্ছে। আর ওপরে আমাদের ইন্ডিয়ার মধ্যে অল ওয়াইব যেটা রিলিজ হয়েছে সেখানে উড়িষ্যা এবং দিল্লি এবং হায়দ্রাবাদ এবং ব্যাঙ্গালোর সেখানগুলো জায়গাতে অনেক ভালো রেসপন্স। এবং এখনও পর্যন্ত যে কটা সিনেমা হলে রিলিজ হয়েছিল সেগুলো সিনেমা হলে খুব সুন্দর এখনও পর্যন্ত শো দেওয়া হয়েছে এবং দিনে একটা এবং দুটো করে শো দেওয়া হয়েছে, কিন্তু সেখানেও রেসপন্স খুব ভালো। এবং যেখানে মেন কথাটা হচ্ছে দুবাই, ভাই দেবদা এখন দুবাই খাদান, যেরকম শাকিব খানের তুফান গিয়েছিলো সেরকম ওয়ার্ল্ড ওয়াইড সিনেমাটা রিলিজ হয়েছে। কিন্তু গতকালকে তোমরা বলে বিশ্বাস করবে না, এমন অবিশ্বাস একটা ঘটনা ঘটেছে দুবাইয়ে। দুবাইয়ে আমরা জানি যে অনেক বাংলাদেশি এবং অনেক বাঙালিরা আছে, সেখানেও কিন্তু বাংলা অডিয়েন্স আছে। কিন্তু দেবদা এই ট্যালেন্টটাকে এমনভাবে খাটিয়েছে যে দুবাই যখন রিলিজ করলো জিনিসটাকে এমনভাবে প্রমোশন করছে দেবদা, যে সবচেয়ে বড় প্রমোশনকে প্রিমিয়ার বলে, সেই জিনিসটা করছে। তখনই অনেক মানে দেবদাকে তো অনেক ফ্যান, যেরকম শাকিব খানের অল ওয়াইড ফ্যান আছে, সেরকম যত যতদূর পর্যন্ত বাংলা সিনেমা বাঙালি লোক আছে ততক্ষণ পর্যন্ত দেবজিৎ, শাকিব খান এই তিনজনাকে সব থেকে বেশি বেশি চেনে, সব থেকে বেশি দেবজিৎ, শাকিব খান। ছোটো থেকে বড় হয়েছে সবাই দেবজিৎ শাকিব খানের গান শুনে এবং দেবজিতের গান খুব ভালো চলতো। সেইভাবেই এখনও পর্যন্ত দেবজিতের স্টারডাম যে যে ধরনের আছে এবং শাকিব খানেরও আছে, বলার মতো না, বলার মতো না। কিন্তু এই মেন টপিকে আসি, দুবাই যে দশ ঘন্টা যে যে জিনিসটা ইয়া মানে শোটা অলমোস্ট ফুল হয়েছে, সেটা দশ ঘন্টা অলমোস্ট ফুল হয়েছে। আর দুবাই সেটা স্ক্রিনশট করে দেখাচ্ছে এবং দেব ফ্যানরা সেটাতে অনেক উচ্ছ্বাসিত এবং আশা করছি যে সিনেমাটা অনেক ওখানে রেসপন্স খুব ভালো পাবে। আর দুবাইয়ে তো অনেক বাঙালিরা আছে, ওরা দেখবে, ওদের রিয়াকশানটা দেখবো কীরকম লাগছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ বলবে না। আর দুবাইয়ে যে ছাব্বিশে জানুয়ারিতে যে রিলিজটা হচ্ছে, আমি অনেক খুশি, আমি রিয়াকশন দেখার জন্য অনেক উৎসাহিত যে ওখানকার অডিয়েন্স কী বলছে খাদান দেখে। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার।